নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে তো আপনারা 500 টাকা এবং 1000 টাকা করে পাচ্ছেন। তো এখন কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারটি সম্পূর্ণভাবেই অতীত। হ্যাঁ বন্ধুরা, এই নতুন প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের দিচ্ছে 5000 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, 5000 টাকা করে পাবেন এই নতুন প্রকল্পে। তো কী এই নতুন প্রকল্প, কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করবেন এবং কীভাবে বা আপনি 5000 টাকা পাবেন সেই সমস্ত কিছুই জানাবো। সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আপনি কতটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। লক্ষ্মীর ভাণ্ডার এখন অতীত, এবার 5000 টাকা পাবেন। রাজ্যের মহিলাদের জন্য নতুন প্রকল্পে আপনাকে এভাবে আবেদন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার 5000 টাকা পাবেন। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের জন্য নতুন প্রকল্প এনেছে। পশ্চিমবঙ্গ সরকারের অনেক প্রকল্প রয়েছে যার মাধ্যমে অনেক সাধারণ মানুষ আর্থিকভাবে উপকৃত হয়ে থাকেন। রাজ্যে অনেক মানুষ রয়েছেন যারা অনেক প্রকল্পের জন্য আবেদন করে টাকা পাচ্ছেন। শুধুমাত্র তাই নয়, বাংলার মহিলাদের পাশে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারের মতন বিভিন্ন সামাজিক নিরাপত্তা প্রকল্প শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে এবার মনে করা হচ্ছে যে এই সমস্ত কিছুই এবার থেকে অতীত হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কারণ পশ্চিমবঙ্গ সরকারের আরও একটি প্রকল্প চালু হয়েছে যেখানে আপনি ভালো পরিমাণ অর্থ পেতে পারেন। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তবে আপনি এই বিশেষ স্কিমের জন্য আবেদন করতে পারবেন এবং এই স্কিমে আপনি যদি রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনি 5000 টাকা পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যে প্রকল্প নিয়ে আমরা এখন আলোচনা করছি সেটা হচ্ছে জাগো প্রকল্প। আর এই প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রীর থেকে একেবারেই কিন্তু আলাদা। 500 টাকা নয় বা 1000 টাকা নয়, মহিলারা এই স্কিমের জন্য আবেদন করলে একেবারে 5000 টাকা পেতে পারেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠী অথবা সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য হতে হবে। আপনাকে কমপক্ষে 1 বছরের জন্য এই গ্রুপের সদস্য থাকতে হবে। আপনি নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যার বয়স 6 মাসের বেশি হতে হবে। এছাড়াও জাগো বাংলা প্রকল্পের জন্য ইতিমধ্যে আপনাদের ব্যাংকে অর্থাৎ আপনাদের যে এক্সিস্টিং ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে কমপক্ষে 5000 টাকা থাকতে হবে। তো আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনাকে প্রথমে shgsewb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আপনাকে ওটিপি দিতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় আপনার মোবাইল নাম্বার চাইবে, সেই মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটিকে আপনাকে এখানে পুট করতে হবে। আপনার স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত তথ্য সেখানে দিতে হবে। কিছু গুরুত্বপূর্ণ নথিও আপনাকে আপলোড করতে হবে।
স্বনির্ভর গোষ্ঠী ইচ্ছা করলে বিডিও অফিসেও আবেদন করতে পারবেন, অর্থাৎ শুধুমাত্র যে অনলাইনে আবেদন করতে হবে তেমনটা নয়। স্বনির্ভর গোষ্ঠী যদি চান তাহলে আপনারা বিডিও অফিসে গিয়েও আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি যদি 7773003003 এই নম্বরে যদি আপনি মিসড কল করেন তবে আপনাকে জাগো বাংলা বা জাগো প্রকল্প কেন্দ্র থেকে কল করা হবে। আপনি আপনার গ্রুপ সম্পর্কে সমস্ত তথ্য দিয়ে সেখানে নিবন্ধন করতে পারবেন। সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি যদি এই জাগো স্কিমের অংশ হন তাহলে আপনি 2 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা আপনাকে প্রদান করা হবে। অর্থাৎ এই জাগো স্কিমের আপনি যদি অংশ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি 2 লক্ষ টাকার স্বাস্থ্য বিমা আপনাকে প্রদান করা হবে। তবে যেসব গ্রুপ কখনো ব্যাংক থেকে ঋণ নেননি তারাই কিন্তু এর সুবিধা পাবেন, সরি সুবিধা পাবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।